প্রিয় SELF বিজনেস মেম্বার, আপনি সেলফে বিজনেস অ্যাকাউন্ট করার পর SELF থেকে যদি আপনি সর্বোচ্চ সফলতা পেতে চান এবং অল্প সময়ে SELF থেকে গাড়ি, বাড়ি, বিদেশ ভ্রমণ অর্জন করে একটি লাক্সারি লাইফ উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে লিডারশিপ র্যাঙ্ক নিয়ে কাজ করতে হবে। লিডারশিপ র্যাঙ্কের সর্বপ্রথম র্যাঙ্কটি হচ্ছে STG associate leadership. এটিকে বলা হয় SELF লিডারশিপ প্ল্যানের গোল্ডেন র্যাঙ্ক, কারণ এই লিডারশিপ র্যাঙ্কটাই এখানে আপনাকে কষ্ট করে অর্জন করতে হবে নিজের দায়িত্বে এবং ব্যক্তিগত সেলসের মাধ্যমে। বাকি লিডারশিপের সকল র্যাঙ্কগুলো আপনি আপনার টিমকে কাজে লাগিয়ে টিমের সেলসের মাধ্যমে অটোমেটিক পদ্ধতিতে অর্জন করে নিতে পারবেন। সেজন্য সেলফে জয়েন করার পরে আপনার প্রধান এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অল্প সময়ে অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করে নেওয়া। এই ভিডিওতে কিভাবে খুব সহজেই অল্প সময়ের মধ্যে এই র্যাঙ্কটি অর্জন করে নেবেন তার পদ্ধতি এবং গাইডলাইন দেওয়া রয়েছে। গাইডলাইনটি অনুসরণ করে আপনারা সবাই দ্রুত সময়ে STG associate leadership র্যাঙ্কটি অর্জন করে নিতে পারবেন। তো STG associate leadership rank অর্জন করার জন্য এখানে বলা হয়েছে সরাসরি সেলস 1500 পয়েন্ট। এখন এই সেলস পয়েন্টটা কি, কোথায় থেকে পাবেন সেটা একটু আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। আপনারা লিডারশিপ র্যাঙ্কের একটু নিচে আসলে একটা পয়েন্ট চার্ট দেখবেন। এই পয়েন্ট চার্টটা হচ্ছে মূলত কোম্পানির বিভিন্ন প্যাকেজে কোম্পানি সুনির্দিষ্ট কিছু পয়েন্ট দিয়ে থাকে, যে প্যাকেজগুলো আপনি নিজের রেফারে সেল করলে অথবা ব্যক্তিগতভাবে রেফার করলে এক একটা প্যাকেজে যেই পয়েন্টগুলো দেওয়া আছে সেই পয়েন্টগুলো আপনি পাবেন। এখন এই পয়েন্টগুলো কোথায় দেখবেন? আপনি STG অ্যাসোসিয়েট লিডারশিপে এসে অ্যাচিভমেন্ট বাটনে ক্লিক করলে এখানে একটা প্রগ্রেস বার দেখতে পাবেন। আপনি যে প্যাকেজগুলো সেল করবেন ওই প্যাকেজগুলো থেকে পাওয়া পয়েন্টগুলো এখানে আপনাকে দেখানো হবে। এখানে আপনার সর্বমোট 1500 পয়েন্ট হলে STG অ্যাসোসিয়েট লিডারশিপটা অর্জন হয়ে যাবে। আপনি যদি 1500 পয়েন্টের উপরে অর্জন করেন তাহলে 3000 পয়েন্ট হলে আপনি ডাবল অ্যাচিভমেন্ট। এভাবে প্রতি 1500 পয়েন্টের জন্য একবার করে আপনি এখানে লিডারশিপটা অর্জন করতে পারবেন। তো চলুন কিভাবে খুব সহজেই আপনি লিডারশিপ র্যাঙ্কটা অ্যাচিভ করবেন তার পদ্ধতি এবং গাইডলাইনগুলো আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনি সেলফে জয়েন করার পর এখানে অ্যাডভান্স কোর্স 3499 টাকার একটি প্যাকেজ রয়েছে। সেটি যদি 7টি সেল করেন, রেফার করেন, তাহলে একটিতে 215 পয়েন্ট করে পাবেন। 7টি করলে টোটাল 1505 পয়েন্ট হবে, লিডারশিপ র্যাঙ্কটি অর্জন হয়ে যাবে।
প্রফেশনাল আর্নিং কোর্স যেটি আছে 1999 টাকার, এটাতে পাবেন 125 পয়েন্ট করে, 12টি সেল করলে কিংবা রেফার করলে তাও আপনার 1500 পয়েন্ট হয়ে যাবে। আমাদের STG সাপ্লিমেন্ট প্রোডাক্ট যেগুলো আছে প্রতিটাতে 20 পয়েন্ট করে পাবেন। 75টি আপনি যদি রিসেল করেন তাও আপনার 1500 পয়েন্ট হয়ে যাবে। এরকম আরও পয়েন্ট চার্টে অনেকগুলো প্যাকেজ আছে, এক একটা প্যাকেজে এক এক ধরনের পয়েন্ট দেওয়া আছে। আপনি সবগুলো প্যাকেজ মিলে টোটাল 1500 পয়েন্ট হলে আপনার লিডারশিপ র্যাঙ্কটা অর্জন হয়ে যাবে। তো খুব সহজ হচ্ছে, আপনি সেলফে জয়েন করার পরে 7টা অ্যাডভান্স প্যাকেজ রেফার করা কিংবা সেল করা, অথবা 12টা আপনার প্রফেশনাল আর্নিং কোর্স সেল করা কিংবা রেফার করা, এগুলো হচ্ছে খুব সহজ পদ্ধতি, যেটা আপনি সেলফে জয়েন করার পর জাস্ট এক সপ্তাহ যদি কাজ করেন, এক সপ্তাহের মধ্যেই আপনি 7টা অথবা 12টা প্যাকেজ সেলস করে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এক সপ্তাহের মধ্যেই অ্যাসোসিয়েট লিডারশিপ র্যাঙ্কটা অর্জন করে ফেলতে পারবেন। তো যারা সেলফে বিজনেস অ্যাকাউন্ট করছেন আপনাদের প্রতি পরামর্শ, আপনি সেলফে জয়েন করার পরে এক সপ্তাহ একটা টার্গেট এবং চ্যালেঞ্জ নিয়ে 7টা অথবা 12টা আপনি প্যাকেজ সেলস করে কিংবা রেফার করে আপনি দ্রুত সময়ের মধ্যে অ্যাসোসিয়েট লিডারশিপ র্যাঙ্কটা অর্জন করে নেবেন। তো এই র্যাঙ্কটাই যেহেতু গোল্ডেন র্যাঙ্ক, কষ্ট করে আপনাকে শুধু সেলফে এই র্যাঙ্কটাই অর্জন করতে হবে, বাকি র্যাঙ্কগুলো অটোমেটিক পদ্ধতিতেই হয়ে যাবে, এগুলো নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। সুতরাং প্রত্যেকেই দ্রুত সময়ের মধ্যে অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করে নিজের গোল্ডেন র্যাঙ্কটি সম্পন্ন করুন। ধন্যবাদ।